কান্দে না, ধরেন,
এই যে এক একজনের দিয়ে একসাথে দিয়ে এরকম দিয়ে।
সবচেয়ে বড় শুকরিয়া আল্লাহ পাকের কাছে। তো আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি, খবরটা শুনে আসলাম। আসলে আমরা তো মাজলুম সংগঠন, দীর্ঘদিন মামলা হামলা জেল জরিমানা সব কিছু মিলে আমরা নিজেরাও ক্ষতির ভিতরে আছি। তারপরেও সামান্য কিছু ওষুধ কেনার জন্যে হালকা কিছু আমরা এই হাদিয়া নিয়ে আসলাম, যেটা গ্রহণ করে আর বিশেষ করে আমাদের জন্য দোয়া করবে। আর বাংলাদেশ জামাত ইসলামী এখন মাঠে ময়দানে আগের মতন নেই, এখন সব জায়গায় কাজ করা যাচ্ছে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সকলে কাজ করতে চাই কি এই দেশে ইসলাম কায়েম হোক, আর আমরা মানুষের সেবায় নিজে থাকতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান।
আমার মাও তো অসুস্থ, ওই যে।
ও আম্মা অসুস্থ না?
খুব জরুরি ভাবে খুব অসুস্থ, মানে আসলে মার জন্যই আমি খুব ব্যস্ত হয়ে ওই কাজটা করি।
ও যাক, সকলের জন্য সেবায় কামিল আজিলা দান করুক আল্লাহ পাক। আমরা দোয়া করি সকলে সুস্থ থাকুক, সাথে আমরাও যেন সকলে সুস্থ থেকে দিনে কাজ করতে পারি, তাই তো?
একটা লাইন টানিছি, সে লাইন তার লিক ছিল, সেই লিক হচ্ছে আমি তার গুছাচ্ছি, আসলে যে ভুল হয়েছে যে তার গোড়াতে লাইনটা ছাড়ানো ছিল না।
লাইন ছাড়ানো ছিল না,
তা হচ্ছে শর্ট দিত, কিন্তু ওই যে নিচে ভিজে ধরে ধরে রাখছে আমার, ধরে রাখার পরে মানে আর ছাড়িনি, ওই যে শর্ট দেওয়ার অনেক দূর ফেলাই দিছে, ঘরের নিচে নিচে পড়ে গেছি।
আর্থিং পাইছে ও
তারপরও
এই জোর আসে
আরে তুমি বসো।
আমি বসে
হয়েছিল না?
কি অবস্থা?
কোথায় সমস্যা হয়েছিল?
এই বন্ধ আছে, এটা বন্ধ আছে।
ওই পাশে লাইনটা নিলাম তাই।